বিরতির পর স্বাগত। রাজ্যে উৎসব মুখর পরিস্থিতির মধ্যে বাধে আরো এক বিপত্তি, অগ্নিকাণ্ড। আর এই অগ্নিকাণ্ডে একটি বসত ঘর সহ আশপাশের সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে যায়। ঘটনা সোনামুড়ায়। জানা গেছে দক্ষিণ মহেশপুরে দীপাংশু পালের বাড়িতেই বসত ঘর সহ অন্যান্য জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যায়। এই ঘটনা 3রা ফেব্রুয়ারি নিশি রাতেই ঘটে। রাত তখন আনুমানিক 3টে। দাউ দাউ করে আগুন গোটা বাড়িতে গ্রাস করে নেয় এবং সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী বাড়িঘর থেকে লোকজন ছোটাছুটি করতে থাকে। তড়িঘড়ি খবর পাঠানো হয় কাঠালিয়া দমকল কর্মীকে, দমকল অফিসে খবর পাঠানো হয় যাত্রাপুর থানায়। সঙ্গে সঙ্গে 10 থেকে 15 মিনিটের মধ্যেই দমকল বাহিনী এবং যাত্রাপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। 2 কিলোমিটার দূরত্ব ফায়ার সার্ভিস অফিস সবার সহযোগিতায় আগুন নেভানো সম্ভব হয়। আগুন লাগার কারণ সম্পর্কে কেউ এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছুই বলতে পারছে না। তবে বাড়ির মালিক ইতিমধ্যেই জানাচ্ছেন যে এই ঘটনায় তিনিও আতঙ্কিত, কিন্তু কিভাবে সেই অগ্নিকাণ্ড সে বিষয়টা এখনো তিনি বুঝে উঠতে পারছে না। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
তো আপনার আগুন লাগে আমরা বাড়িতে আইছি, আইসে দেখি আগুন জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর পরে জল টল মানে এরপরে নিবে না, তারপরে লাস্টে আপনার মাঝখানে পরে আবার আগুন নিয়ে পরে এরপরে আপনার ফায়ার সার্ভিস আইসি আর কি।
হুম।
আর ফায়ার সার্ভিস এরপরে জল টল দিয়ে তারপরে নেমেছে। আমরাও জল টল দিছি, জল টল দেওয়ার পরে
ফায়ার সার্ভিস না এলে তাহলে ঘটনা আরো অন্যরকম হতো।
আরো অন্যরকম হইল, হ্যাঁ, মারাত্মক ঘটনা হইল।
পুরা গ্রামে জ্বলে
হ্যাঁ, পুরা পুরা এলাকাবাসী মানে শেষ হয়ে গেল।
এলাকা।
আচ্ছা, এটা কি থেকে ঘটনাটা হয়েছে এরকম বুঝুনি?
এরকম তো কইতে পারি না, এটা আমরা তো আইয়ে পরে আইছি, আমরা তো সঠিক কইতে পারি না।
আপনারা শুনলেন বক্তব্য। তবে সময় মতো যদি সেখানে দমকল কর্মীরা এসে উপস্থিত না হতো তবে এই আগুনের ভয়াবহতা আরো অনেকটাই তীব্র হতো। আশপাশে যেহেতু ঘনবসতি এলাকা, বাড়িঘর রয়েছে, সেক্ষেত্রে আশপাশ এলাকাতেও সেই আগুন ছড়িয়ে পড়তো, কারণ শুখা মরশুম চলছে। আর এই শুখা মরশুমে আগুনের লেলিহান শিখায় আরো বেশ কিছু গ্রাস হয়ে যেত, আরো বহু ক্ষয়ক্ষতির পরিমাণ থাকতো। তবে অল্পেতেই রক্ষা পেল। ঘটনাস্থলে খুব দ্রুত দমকল কর্মীরা ছুটে আসায় কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।